আজকে বৃষ্টি পাইনি ঘুমে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি নাটোর জেলার বাগাতিপাড়া থানা গালিমপুর গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাসাফি এগ্রো ইন্ডাস্ট্রি কোম্পানির নবীন ভেন্ডির ক্ষেত পরিদর্শন করতে আজকে আসছি। এখানে গাছ এবং মালের সাইজগুলো অনেক সুন্দর। তো আমরা চলেন, আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলি। আমাদের কৃষক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাচ্চু সর্দার, বাগাতিপাড়া গালিমপুর গ্রাম। আমি একজন ভেন্ডি কৃষক।
আচ্ছা।
আমি দীর্ঘদিন থেকে ভেন্ডি ফসল করি, কিন্তু বর্তমানে আমি নবীন হাইব্রিড যে ঢেঁড়সটি করেছি, ঢেঁড়সটি খুব ভালো এবং ফলনশীল। আমি শীত মৌসুমে প্রথমে ভেন্ডিটি রোপণ করি জমিতে, কিন্তু গাছের মানে গ্রোথটা খুব কম ছিল।
কম ছিল।
যখনই মানে শীতটা কাটিয়ে গরমের আভাসটা আসছে, তখন থেকে আমার গাছটা খুব গ্রোথশীল শুরু হয়েছে এবং গাছে অনেক আমি দেখতে পাচ্ছি যে আমি গত দিনে যে ফলনটা পেয়েছি তার থেকে অনেক ভালো, এই বীজটা অনেক ভালো বলা যায় মানে। এবং আমি 5 কাঠা জমিতে এই ভেন্ডি চাষ করেছি। ভেন্ডি চাষ করার পর থেকে আমি দেখতে পাচ্ছি গত দিনের থেকে আমার ফলন দ্বিগুণ বলা যায়। কারণ 5 কাঠা জমিতে আমি এর আগে একদিন পর পর পেয়েছি 10 কেজি 15 কেজি মাল, কিন্তু এই ভেন্ডিটি আমি এখন করার পর থেকে 5 কাঠা জমিতে প্রায় 40 কেজি পর্যন্ত একদিন পর পর আমি ভেন্ডি উৎপাদন করতে পেরেছি। আমার কাছে খুব ভালো মনে হচ্ছে এই জাতটি। এই জাতটি শুধু আমি না, গোটা বাংলাদেশের কৃষকেরা যেন এই ভেন্ডিটি চাষ করে মানে উন্নতির করতে পারে এবং
আচ্ছা, উপকৃত।
প্যাকেটটা দেখি, প্যাকেটটা ওই দিকে, ওই দিকে, মানে ওই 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 পাশে প্যাকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা করছেন না নবীন?
হ্যাঁ, আমি নবীন হাইব্রিড ভেন্ডিটি খুবই ফলনশীল, ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কতদিন থেকে ফল আসা শুরু করছে?
মোটামুটি 40 থেকে 45 দিনের মধ্যে আমি ফলটি পেয়েছি।
40 থেকে 45 দিনে ফল পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার গাছের গতি মানে গ্রোথ কেমন ছিল?
গোত প্রথমে দুর্বল ছিল,
সেটা শীতের কারণে, কিন্তু যখন আবহাওয়াটা ভালো হয়েছে।
শীতের কারণে। যখনই আবহাওয়াটা ভালো হলো
আচ্ছা, এই যে আমাদের মাঝখানে তাপদাহ গেল, প্রায় 42-43 ডিগ্রি তাপমাত্রা গেল, এর মধ্যে তো মাশাআল্লাহ আপনার জমির ভেন্ডির গাছগুলো অনেক সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছি।
না, আমি দেখতে পাচ্ছি যে আমার গত দিনের থেকে অনেক ভালো লাগছে,
তো তার মানে এটা বোঝা যাচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রাও এই গাছগুলো মানে সহনশীল, অতিরিক্ত তাপমাত্রা সহনশীল।
সহনশীল।
আচ্ছা ঠিক আছে, আপনার এই ভেন্ডি আপনার হচ্ছে যে তাও মানে কতদিন আগে থেকে এটা আপনি ভাঙা শুরু করছেন?
মোটামুটি আমার এদিকে ভাঙা শুরু করেছি প্রায় মাস পার হয়ে গেছে আর কি।
মাস পার হয়ে গেছে। তার মানে আপনি এই ভেন্ডি ভেন্ডি করে আপনি সন্তুষ্ট,
আমি এই ভেন্ডি করে মানে ভালো ফলন পাওয়ার কারণে আমি ওই কোম্পানির প্রতি অনেক সন্তুষ্ট মনে করছি। আমি চাই যে
এবং হ্যাঁ আপনি আপনার ভবিষ্যতে আগামী বছরে আপনি করবেন এবং হ্যাঁ এবং অন্য কৃষকদেরও উৎসাহিত করবেন।
এই ভেন্ডি আমি আবার চাষ করব, আমার ইচ্ছা, উৎসাহিত করব। আমি বিভিন্ন কৃষকদের বলি যে নবীন হাইব্রিড এই ঢেঁড়সটি খুব ভালো, আপনারা সবাই এটা চাষ করলে।
হুম। আচ্ছা, এই ভেন্ডিটা কোথা থেকে নিয়ে আসছেন?
এই ভেন্ডিটা আমি নিয়েছি বাগাতিপাড়া বিহারকুল মোড় মন্ডল বীজ ভান্ডার থেকে আমি নিয়েছি বীজটা।
বীজ ভান্ডার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা আপনাদের জমিতে আসলাম। তো মাশাআল্লাহ দেখতেছি যে এই যে আমরা ভেন্ডি, এটা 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 যদি আপনি সর্বোচ্চ রাখেন এত বড় হবে, তাই না?
জি জি, গাছ মাঝারি গাছ।
ভেন্ডি এটা মাঝারি গাছ, তাই না?
জি জি,
এই যে এটা যদি বড় করেন তাহলে এত বড় হবে, তাই না?
এত বড় হবে
আর হচ্ছে যে আপনারা তো বড় এটা করেন না, ছোটতে ভেঙে দিয়ে।
করি না আমরা, ছোটতে ভেঙে দিই।
আচ্ছা, এটা এই ভেন্ডির হচ্ছে যে ওজন কেমন, মানে ওজন বেশি নাকি, মানে এই যে ভেন্ডিটা আছে এটার কি ভিতরে ফাঁপা নাকি বিচির পরিমাণ বেশি?
জি জি জি, না পরিপুক্ত বলা, পরিপুক্ত, ওজনে বেশি, ফলনশীল বীজ হয়।
পরিপুক্ত না, অর্থাৎ হচ্ছে যে ওজনে বেশি, তাহলে ফলনশীল। এবং হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এখানে এখানে প্রায় এক একটা ভেন্ডি, এটা ইনারা কিন্তু একদিন পর পর হচ্ছে যে এই ভেন্ডিগুলো ভাঙে। এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10টা করে আপনার জালি বা এটাকে বলা হয় কড়ি, এগুলো থেকে থাকে আর কি। এই যে দর্শক দেখেন, 1, 2, 3, 4, 5, 7, 8, প্রতিটা গিটে গিটে। আর এই ভেন্ডির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গিটগুলো খাটো খাটো, না?
খাটো খাটো,
গিট খাটো করার কারণে হচ্ছে ফলন বেশি হয়।
ফলন বেশি,
আচ্ছা, আর এইটা তো অন্য অন্য জাতের তুলনায় তো ভালো।
অনেক ভালো, অনেক।
অন্য জাত যেমন ভাইরাস হয়ে গেছে অতিরিক্ত তাপমাত্রায়, কিন্তু এটা কিন্তু এখন পর্যন্ত আপনার
ভাইরাস হয়ে গেছে, কোনো ভাইরাস হয় নাই, একটা গাছও আমার নষ্ট হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো।